আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাল্টি কটন আসছে, আমরা দেখাতে পারছি কিনা জানি না, তবে এই প্রোডাক্টটার গুণগত মান আলহামদুলিল্লাহ ভালো। সো এটা নতুন ইউনিকভাবে আসছে মাল্টি কটনটা, আলহামদুলিল্লাহ। আপনারা যদি পারচেস করতে চান একদম নতুন ফ্রেশ নতুন লট। সো আমি জাস্ট কয়েকটা কালার খুলে দেখাবো, আপনারা স্ক্রিনশট দেবেন যে কোন কালার আপনার বেশি ভালো লাগে, স্ক্রিনশট দেবেন। এটা হচ্ছে সম্পূর্ণ সুতির মধ্যে, হ্যাঁ সুতির মধ্যে বেস্ট কোয়ালিটি থাকবে, ঠিক আছে, বেস্ট কোয়ালিটি থাকবে আপনার সুতির মধ্যে। এটা দেখেন, এটা হচ্ছে আপনার জামাটা, আলহামদুলিল্লাহ। এটা কিন্তু সম্পূর্ণ মাল্টি সুতার কাজ করা, মাল্টি সুতা দিয়ে এটাকে ডিজাইন করে দেওয়া এবং সিকোয়েন্সের কাজ করে দেওয়া, এই কারণে এটার নাম হয়েছে মাল্টি কটন। সো খুবই সুন্দর হবে, কোয়ালিটি ফুল, আলহামদুলিল্লাহ বেস্ট হবে। আর এটার মধ্যে যে প্যান্টের কাপড়টা আছে আমি আপনাদেরকে দেখাবো, একদম পিওর সফট কাপড় প্যান্টের কাপড়টা। আর দোপাট্টাগুলো আপনারা যারা মাস্টার সিকোয়েন্স নিয়েছেন সেম কোয়ালিটি মাস্টার সিকোয়েন্সের মতোই, কিন্তু এটা মাল্টি সুতার কাজ করা, খুবই সুন্দর হবে। দেখেন অপূর্ব মাল্টি সুতার কাজ করা, হ্যাঁ অত্যন্ত সুন্দর হবে, দারুণ হবে। ওকে, বিশাল বড় সড়ো ওড়না কিন্তু, ঠিক আছে। আমি আরও একটা কালার খুলে দেখাই আপনাকে, আমি জাস্ট কয়েকটা কালার খুলে দেখাবো, বাকিগুলো হচ্ছে আপনাকে স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে হবে। হ্যাঁ, এই কালারটা খুলে দেখি। আমাদের মাল্টি কটন দুইটা ক্যাটাগরি আছে, একটা হচ্ছে মাল্টি কটন এ গ্রেড আর একটা হচ্ছে মাল্টি কটন বি গ্রেড। হ্যাঁ, খুবই সুন্দর এবং চমৎকার প্রোডাক্ট, দেখার মতো প্রোডাক্ট। দেখেন কতটা সুন্দর ফেস, মানে ফিনিশিংটাই অপূর্ব, দেখছেন ফিনিশিংটা কত নিখুঁত ফিনিশিং, বেস্ট ফিনিশিং। আর একটু লেট করা যাবে না, আবারও বলে রাখি, কারণ হচ্ছে মাল কিন্তু আপনার স্টক আউট হয়ে যাবে। হ্যাঁ, মাল স্টক আউট হয়ে যাবে। অপূর্ব ডিজাইন, দেখছেন তো সুন্দর কাজের ফিনিশিং, অত্যন্ত সুন্দর। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা। আমি এখন কিছু কালার দেখাই আপনাদেরকে, স্ক্রিনশট দেন, এভাবে স্ক্রিনশট দিতে পারেন। খুব সুন্দর একটা কালার, স্ক্রিনশট দেন, মাশাআল্লাহ দেখার মতো সুন্দর একটা কালার দেখেন। তারপর হচ্ছে আর একটা কালার দেখাই, একটা কালার আছে, এটা হচ্ছে কি বলে মানে একদম জলপাই কালারের মধ্যে, খুব সুন্দর কালারটা। আর এই যে একটা ফার্স্ট টাইম যে ডিজাইনটা দেখাইছিলাম ওই ডিজাইনের আরও একটা কালার আছে, স্ক্রিনশট দিয়ে ডিরেক্ট অর্ডার করতে পারেন। হ্যাঁ, মাল্টি কটনে প্রচুর কালার হয়, আপনারা যারা অর্ডার করতে চান আমাদের একটু হোয়াটসঅ্যাপ করেন। জাস্ট আমি কয়েকটা ধারণা দিচ্ছি, এই ডিজাইনগুলো যারা নিতে চান একটু হোয়াটসঅ্যাপ করেন। দারুণ দারুণ কালার মাশাআল্লাহ, ফিনিশিংটা অত্যন্ত সুন্দর। আমি আর একটা কালার কি খুলে দেখাবো, এই কালারটা একটু খুলে দেখাবো। আর একটা কালার আমি খুলে দেখাই, দেখার মধ্যে একটা কালার। এটার যে বডি, এটা যে ফিনিশিং, আলহামদুলিল্লাহ আপনারা বলতে বাধ্য হবেন যে এটা বেস্ট, ঠিক আছে, বলতে বাধ্য হবেন যে এটাই বেস্ট। দেখেন কি ফিনিশিংটা, কি দারুণ ফিনিশিং। হ্যাঁ, এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, আর এটা হচ্ছে দোপাট্টা।
এটা হচ্ছে আপনার দোপাট্টা, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, দোপাট্টাগুলো কিন্তু অসম্ভব সুন্দর, ঠিক আছে। তারপরে হচ্ছে এই একটা কালার, সুন্দর একটা কালার, ওয়াও, এই কালারটা কিন্তু বেশি চলে। তারপর আছে সবুজ কালার আছে, দেখেন, মানে আমি বলবো যে কালারের অভাব নেই। একটা কালার আছে, তারপর এই একটা কালার আছে, এই একটা কালার আছে, কালারের অভাব নাই। আপনারা যদি অর্ডার করতে চান আমাদের হোয়াটসঅ্যাপে নক দেন, আমরা আপনাকে সবগুলোর ছবি পাঠাবো ইনশাআল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।